Immortal গেমার্সে আমরা আরেকটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। প্রথমে অপোনেন্টের টিম এবং আমাদের টিম দেখিয়ে দেওয়া হচ্ছে। অপোনেন্টের একটা খুব ভালো টিম রয়েছে, আমরা চেষ্টা করব যাতে একটা ভালো টক্কর দেওয়া যায় অপোনেন্টের সাথে। তো এই ক্ষেত্রে বলে রাখি, আমাদের গিভ অ্যাওয়ে সিজন চলছে। আমরা আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি, দুটো ভিডিও অলরেডি আমরা এই সেশনে করে ফেলেছি। তো এই সিজনে পার্টিসিপেট করার জন্য কি কি রয়েছে, কি কি নিয়মাবলী রয়েছে সেটা আমরা ডিটেলসে বলে দিয়েছি। আমাদের ভিডিও ডিটেলসে সেটা আপনারা পেয়ে যাবেন।
তবুও আরেকবার আমরা এই ভিডিওতেও বলে দেবো। তো যাই হোক, আমাদের দেওয়া হবে হচ্ছে কি Boat Immortal 131, এই হেডফোনটা দেওয়া হবে।
এই গিভ অ্যাওয়ে সেশনটা চলবে 1 জুন থেকে, অলরেডি শুরু হয়ে গেছে। আমরা 10th October অবধি সেটা চালাবো এবং ভাগ্যবান তিনজন বিজেতা, লাকি 3 উইনার্স এইটা পাবে। এবং শর্তাবলী আমরা কিছুক্ষণ পর আবার আরেকবার রিপিট করে দেবো আপনাদের জন্য। তো আমরা সবসময় চাইবো যে আপনারা পার্টিসিপেট করুন, আমরা অবশ্যই গিফট নিয়ে আপনাদের জন্য প্রস্তুত। আপনারা দেখতেই পাচ্ছেন এখন স্ক্রিনে দেখা যাচ্ছে। এই স্পেশাল মডেলটা চুজ করার একটাই কারণ, আমরা Immortal Gamers আর বোটের এটা একটা স্পেশাল সিরিজ, ইমর্টাল সিরিজ। এটার স্পেশাল যেগুলো রয়েছে সেটা হচ্ছে গিয়ে স্পেশাল নিয়ন লাইটস রয়েছে স্পেশাল ক্রিয়েটিভ গেমার্সদের জন্য। আর আমরা সেই জন্যই আপনাদের জন্য একটা চুজ করেছি। একটা অপোনেন্ট ট্রাই করেছিল পেড্রি, কিন্তু গোল লাইনের অনেকটা বাইরে বল বেরিয়ে গেছে। তো যাই হোক, এই ক্ষেত্রে ওখান বল অনেকটা দূরে মিডফিল্ডে করে দিয়েছে বল। এবং এই ক্ষেত্রে বলে নিতে চাইবো, ফেসবুক এবং ইনস্টাগ্রামে আপনারা আমাদেরকে ফলো করতে পারেন। ইনস্টাগ্রাম আর ফেসবুকের যে আমাদের লিঙ্ক রয়েছে সেখান থেকে আপনারা আমাদেরকে ফলো করুন, আমাদের সাথে থাকুন ইমর্টাল গেমার্সে।
তো আমরা খেলা বলতে বলতে অনেকক্ষণ হয়ে গেছে। তো এখনও অপোনেন্ট অনেকগুলো সুযোগ নিয়েছিল, কিন্তু এখনও সেইভাবে গোলে কনভার্ট করতে পারেনি। আমরাও অ্যাটাকে যাইনি, অপোনেন্ট পুরো আমাদের ডমিনেট করছে হিসাব মতো। তো যাই হোক, আমাদের গিভওয়ে সিজনটা চলছে, আপনারা তাড়াতাড়ি ফলো করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা টিপে দিন, যাতে পরবর্তী ভিডিও জলদি জলদি আপডেট আপনারা পেতে পারেন। এই বলতে বলতে একটা সুযোগ পেয়েছিলাম, কিন্তু বলটা গোলের বাইরে ছিল, ওই কারণে গোল হলো না। তো গোলকিপার বলটা মাঝ মাঠে উড়িয়ে দিয়েছে। তো আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন আপনাদের, যাতে আমরা গিভওয়ে সিজনটা সাফল্যমণ্ডিত করে তুলতে পারি আপনাদের জন্য।
এই ক্ষেত্রে একটা থ্রু বল আমরা দিয়েছিলাম, কিন্তু ফরওয়ার্ড সেভাবে রেসপন্স করেনি। তো সেই জন্য আবার একটা unsuccessful try, unsuccessful attempt from Immortal Gamers. অপোনেন্টের কাছে বল যাচ্ছে, এবার আমরা বলটা পেয়েছি।
বাজি তো এমনিই ফাটবে, কারণ ইমর্টালস গেমার গিভওয়ে দিচ্ছে, সেই কারণে কিছুক্ষণ আগেই বাজিটা ফেটে গেছে।
আচ্ছা, এই ক্ষেত্রে বলে নিতে চাইবো গিভ অ্যাওয়ে সিজনের নিয়মগুলো আপনাদের আরেকবার একটু মনে করিয়ে দিতে চাই। একটা সুন্দর থ্রু পাসের চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেটা হলো না। যাই হোক, আমরা একটা ড্রিবল দিয়ে বলটা বার করার চেষ্টা করেছি, খুব ভালো ড্রিবল। না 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 না, হলো না।
তো এই ক্ষেত্রে নিয়ম বলে দিতে চাই। প্রথম নিয়ম হচ্ছে গিয়ে, প্রথম যেটা আমাদের ইমর্টাল গেমার্সের যে ইউটিউব হ্যান্ডেল রয়েছে, ইউটিউব চ্যানেলটা ইমর্টাল গেমার্সের অফিসিয়াল চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা টিপে রাখুন। আর নিয়ম 2 যেটা হচ্ছে, আপনারা কমেন্ট সেকশানে I love immortal gamers লিখুন এবং কমেন্ট সেকশানে আমরা প্রত্যেকটা ভিডিওতে, এমনকি এই ভিডিওতেও আমরা একটা কুইজ দেবো আপনাদের জন্য, যেটা এই ভিডিওটা রিলেটেড, সেইটা কমেন্ট্রির মাধ্যমেই দেবো। তো সেটার উত্তরও আপনার I love immortal গেমার্সের নিচে দিন এবং আপনার নাম উল্লেখ করুন, আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা আমাদেরকে জানান। এবং নিয়ম 3, আপনি আমাদের চ্যানেলের ডেসক্রিপশনে আমাদের ইনস্টাগ্রাম আর ফেসবুকের
গোল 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 গোল! এটা বলতে বলতে একটা সুন্দর গোল দিয়েছি একদম হাফ প্রথমার্ধের শেষের দিকে। এমবাপ্পের সেই দুর্ধর্ষ গোল। Mbappe is rocks. অপোনেন্টের প্লেয়ারগুলো হুব্বা হয়ে দাঁড়িয়ে আছে।
এমবাপ্পে রক্স অপোনেন্ট শক্স,
তো একটা হাততালি দিয়ে হাত হ্যান্ডশেক করে নিয়েছে সব প্লেয়ার আমাদের মধ্যে।
এই ক্ষেত্রে আমরা বলে রাখি, নিয়মগুলো আমরা তার নিয়মে যাব, কিন্তু তার আগে বলে রাখি আপনাদের জন্য আমরা কি কি না করছি। আমাদের পুরনো ফোন, আপনারা আমাদের পাশে থাকুন। পুরনো ফোনে সেইভাবে কোনো কিছু সাপোর্ট করে না, কিন্তু তাও আমরা আপনাদের ভালো লাগার জন্য হাই গ্রাফিক্সে খেলছি, তো যাতে আপনাদের ভালো লাগে ভিডিওটা দেখতে, সেই সম্পর্কে আমরা সবসময় ওয়াকিবহাল, সেই সম্পর্কে আমরা সবসময় চিন্তা করি। এই সময় আমরা মারাত্মক একটা গুতোগুতি করছি, এই গুতোগুতিও আপনাদের জন্যই করা, সব কিছু আপনাদের জন্য ডেডিকেটেড। তো এই ক্ষেত্রে বলতে বলতে আমরা নিয়ম 3-তে চলে যাই। তো আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আপনারা ফেসবুক আর ইনস্টাগ্রামের হ্যান্ডেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আমাদেরকে ফলো করুন, আমাদের চ্যানেলটাকে লাইক করে দিন। সেখানে আমরা সমস্ত কিছুর আপডেট দেবো, কে উইনার হচ্ছে বা অন্য কিছু নিয়ম হলে আমরা সেটা জানাবো। একটা চেষ্টা হচ্ছে, না না না, অপোনেন্ট একটা চেষ্টা করেছিল, বাট আমরা সেটা বার করে দিয়েছি। তো আমরা সেইখানে সমস্ত কিছু এই গিভঅ্যাওয়ের সমস্ত যে ইনফরমেশন সেটা আমরা ইউটিউব কমিউনিটিতে তো দেবই, তাছাড়াও আমরা ইউটিউব কমিউনিটিতে সব দেওয়া সম্ভব না, সেটা আপনারা খুব ভালো করেই জানেন। ফেসবুক ইনস্টাগ্রামে সেগুলো আপনারা পেয়ে যাবেন। তাই আপনাদের বারবার রিকোয়েস্ট করছি, ফেসবুক ইনস্টাগ্রামে আমাদেরকে ফলো করে রাখুন, চ্যানেলটাকে লাইক করুন। এবং আমাদের কিছু শর্তাবলী রয়েছে, সেই শর্তাবলীর মধ্যে একটা হচ্ছে গিয়ে আমরা যেটা দিচ্ছি এয়ারডোপ 131 বোটের ইমর্টাল স্পেশাল এডিশন, সেটা যদি বাই এনি চান্সেস কোনোভাবে অ্যাপ্লিকেবল না হয়, অ্যাভেলেবল না হয়, ডেলিভারিয়েবল না হয়, তাহলে সেক্ষেত্রে আমরা একই রকম সেই ইকুইভ্যালেন্ট অন্য কোনো মডেল দেব, যেটা আপনাদের সত্যিই খুব পছন্দ হবে, যদি সেটা ডেলিভারিয়েবল না হয়। এবং সেকেন্ড শর্তাবলী হচ্ছে কি, আমাদের সিজন তো শুরু হয়েই গেছে, যেরকম আপনাদের বললাম 1 জুন থেকে অলরেডি 10th October এই সিজনটা শেষ হবে।
এবং 15th অক্টোবরে আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবের কমিউনিটিতেও আমরা লাকি উইনার্সদের, তিনজন লাকি উইনার্সদের ঘোষণা করব এই এক্সক্লুসিভ গিফট।
বলতে বলতে সেকেন্ড গোল, বলতে বলতে সেকেন্ড গোল, একটা সুন্দর গোল দিয়েছে চ্যাঙ্গালুলু। এই প্লেয়ারটা গোল গোল করে ঘোরার চেষ্টা করছে, সুন্দর একটা গোল দিয়েছে, হেভি ভালো লেগেছে গোলটা দিয়ে। আমরা আপাতত 2 গোল লিডে এগিয়ে গেছি। অপোনেন্ট ডমিনেট করছিল, কিন্তু আমরা সেই জায়গাটা আমরা ইসে করে ফেলেছি।
চ্যাঙ্গালুলুকে আমরা এতদিন খেলাচ্ছিলাম না, কিন্তু চ্যাঙ্গালুলুকে যেই নামিয়েছিলাম আমি দেখতে পাচ্ছি চ্যাঙ্গালুলুর মধ্যে একটা ভেতরে ধিকে ধিকে আগুন, ওর মধ্যে ও সবসময় সুযোগ সন্ধানী একটা খেলা ওর মধ্যে দেখতে পাচ্ছি। যেই সুযোগ পেয়েছে ও কিন্তু আরেকটা চেষ্টা, আরেকটা চেষ্টা।
যাই হোক, আমরা শর্তাবলীতে ফিরি। শর্তাবলী
এবং যেরকম বলছিলাম যে আমরা 15th অক্টোবরে, 10th October season শেষ হয়ে যাচ্ছে, গিভ অ্যাওয়ে সিজন, এবং আমরা এইটা 15th অক্টোবরে আপনাদের সমস্ত কিছু অ্যানাউন্স করে দেবো ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউব কমিউনিটির মাধ্যমে। এবং এই যে সমস্ত নিয়মকানুনগুলো বললাম, আপনারা যদি লাকি উইনার হতে চান, এই স্পেশাল গিফট পেতে চান, তাহলে অবশ্যই নিয়মাবলীগুলো ফলো করতে হবে।
আর বলে রাখি, এই ভিডিওর কুইজটা হচ্ছে গিয়ে আমাদের ভিডিওর মানে প্রথম গোলটা কে দিয়েছিল? Option A Mbappe, option B Changalulu. আপনারা অবশ্যই কমেন্ট করে জানান, যেরকম বলা হয়েছে নিয়মে ওরকম নিয়ম মেনেই কমেন্ট করবেন, যাতে আপনাদের খুঁজে পেতে সুবিধা হয়।
অপোনেন্ট কিন্তু একটা ভালো চেষ্টা করছিল, কিন্তু আমাদের ডিফেন্ডাররাও কিন্তু দুধ খায় না, তারা দুধের সাথে পার্লেজি বিস্কুটও খায়, তাদের গায়ের জোর অসাধারণ। মিল্ক বিকিস খেয়ে তারা একদম একটা দারুণ ফাউলও করে দিয়েছে, তো কোনো সমস্যা নেই। আমরা চলে গেছি একদম ওখানকে সাপোর্ট করার জন্য, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ওখানকে প্রোটেক্ট করব, কোনো সমস্যা নেই। ওরা ঘুমোচ্ছে বোধহয়, ঘোড়া দাঁড়িয়ে ঘুমায় জানতাম, কিন্তু অপোনেন্টও দাঁড়িয়ে ঘুমোচ্ছে। ঠিক আছে, ঘুমোক, কোনো সমস্যা নেই। আবার ধাক্কা মেরে বার করে দিয়েছি, যা ভাগ ইহা সে, নিকাল ইহা সে। এই বলতে বলতে 87 মিনিটসে খেলা চলছে, দারুণ উত্তেজনা, আমরা 2 গোল লিডে এগিয়ে আছি।
দেখা যাক, দেখা যাক, যা শেষ পর্যন্ত আমরা বাঁচিয়ে দিয়েছি, একদম গোল লাইন ডিফেন্স হয়েছে এটা।
অতিথি নারায়ণ জানতাম, কিন্তু আমরা অতিথিকে মানে অপোনেন্টকে এইভাবে সেবা করবো জানতাম না।
তো বলতে বলতে এক্ষুনি খেলা শেষ হবে। Thanks for watching. আমাদের ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সঙ্গে থাকুন, পাশে থাকুন ইমর্টালস গেমারের।